বিচিত্র আমাদের এই পৃথিবীতে রয়েছে বিভিন্ন রহস্যের হাতছানি। গভীর সমুদ্রে বারমুডা ট্রায়াঙ্গেল কিংবা এরিয়া ফিফটি ওয়ানের মতো বাস্তবিক রহস্য যেমন রয়েছে, তেমনি রয়েছে ইয়েতি, ক্রোকেন, স্কোয়াশ কিংবা লকনেস মনস্টারের মতো আমাদের কল্পনার জগতে বসবাস করে থাকা কিছু রহস্যময় দানব। এদের অস্তিত্বের কোনো প্রমাণ আমাদের কাছে বর্তমানে না থাকলেও পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত মানুষ এদের নিয়ে সবসময় কৌতূহল দেখিয়েছেন। জাঁকজমক করে অভিযান পরিচালনা করা হয়েছে এদের খোঁজার জন্য, কিন্তু তারা চিরকালেই মানুষের ধরাছোঁয়ার বাইরে থেকে হয়ে গেছে কিংবদন্তি তুল্য জীব হিসাবে। তারপরও এদের সম্পর্কে মানুষের আগ্রহের কোনো কমতি হয়নি। উত্তর পশ্চিম ইউরোপের যুক্তরাজ্যের গ্রেট ব্রিটেন দ্বীপের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত একটি নদ, আর এটাই হলো সেই নদ যাকে ঘিরে ইতিহাসের পাতায় রচিত হয়েছে লখ নেস মন্সটার নামে খ্যাত মানুষের কল্পনার জগতে বসবাস করা সেই দানবের কথা। স্কটল্যান্ডের ইনভারনেসের সর্বদক্ষিণে অবস্থিত এই বিশাল নদের নাম নেস। স্কটিশ গলিক ভাষায় এই নদকে লক নামেও ডাকা হয়ে থাকে। এই লকনেসেই সেই রহস্যময় দানবের বসবাস করার উল্লেখ পাওয়া যায়। তবে অনেকেই তাকে দেখেছেন বলে দাবি করলেও বর্তমান সময়ে এই প্রাণীটির অস্তিত্ব সম্বন্ধে এখনও কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। আর নেস নদের এই কল্পনার দানবকে নেসি বলেও ডাকা হয়ে থাকে। অন্যদিকে নেসি শব্দের বাংলা অর্থ হল অতি পবিত্র। লখ নেস মন্সটার এই শব্দের আক্ষরিক বাংলা অর্থ করলে দাঁড়ায় নেস নদের দানব। গ্রেট ব্রিটেনের স্বাদুপানির সবচেয়ে একক বৃহত্তম এই নদটির আয়তন প্রায় সাঁইত্রিশ কিলোমিটার কিংবা বাইশ দশমিক পাঁচ বর্গমাইল এবং গভীরতার দিক দিয়ে প্রায় আটশো ফুটেরও বেশি। এই মনস্টারের কিংবদন্তি উৎস খুঁজে পেতে হলে আমাদের ফিরে যেতে হবে অনেক বছর পেছনে, অর্থাৎ একেবারে সেই প্রথম শতকের শেষ দিকে। রোমানরা দক্ষিণ স্কটল্যান্ডে পদার্পণ করার পর সেখানকার স্থানীয় কোনো এক স্থানে পাথরের উপর তারা এক ধরনের অচেনা প্রাণীর ছবি দেখতে পান। পরবর্তী সময়ে রোমানরা সেই প্রাণীটিকে যেভাবে বর্ণনা করেন তা হল পায়ের বদলে ফ্লিপার, অর্থাৎ সাঁতার কাটার জন্য ছিল বিশেষ দুটো ডানা এবং গলা ছিল অত্যাধিক লম্বা। এক কথায় বিশিষ্ট এক অদ্ভুত জানোয়ার হিসাবে উল্লেখ করেন তারা। কিন্তু সে সময় অবশ্য স্কটল্যান্ডে এই প্রাণীর মতো হুবহুব দেখতে আরও অনেক জলদানবের উপস্থিতির কথা প্রাচীন ইতিহাস থেকে জানা যায় এবং পুরনো অনেক নথিপত্রে উল্লেখ রয়েছে যে ওই সময় সাগরে বসবাস করত বিশাল আকারের কিছু সাপ। অন্যদিকে কল্পি কিংবা ঘোড়া আকৃতি প্রেতাত্মা অর্থাৎ সাগরচারী ঘোড়া ইত্যাদি কাল্পনিক জন্তুর উল্লেখ পাওয়া যায়। ষষ্ঠ শতকের শেষ দিকে সেন্ট কলম্বা কোনো এক সময় ধর্মপ্রচারের উদ্দেশ্যে স্কটল্যান্ডের দক্ষিণ অংশে খ্রিস্টান ধর্ম প্রচার করতে আসেন এবং তিনি এই দানবটির মোকাবেলা করেন বলে তার জীবন গ্রন্থে উল্লেখ পাওয়া যায়। একদিন ইনভারনেসের এই নদের কাছ দিয়ে কোনো এক রাজার সাথে দেখা করতে যাওয়ার পথে সেন্ট কলম্বা এই নেস নদীর ধারে কয়েকজন লোককে একটি লাশ কবর দিতে দেখেন এবং তিনি মৃত্যুর কারণ জানতে চাইলে তার সেই সঙ্গীরা এই নদের কোনো এক অদৃশ্য দানবকেই দায়ী করে। তবে সেন্ট কলম্বারের এই ঘটনার কোনো শক্ত প্রমাণ নেই। সেন্ট কলম্বাকে স্কটল্যান্ডে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য কৃতিত্ব দেওয়া হয়। মনে করা হয় যে তাকে মহৎ, অলৌকিক এবং শক্তিশালী রূপে প্রচার করার জন্য তার জীবনীতে এমন একটি জলদানবের মিথ্যা গল্পের ফাঁদ পাতা হয়েছে। আধুনিক সময়ে নেসিকে নিয়ে আবারও আলোড়ন সৃষ্টি হয় উনিশশো তেত্রিশ সালে। ওই বছর লকনেসের পার ঘেঁষে একটি রাস্তা তৈরি করা হয়। ঘটনাটি ঘটেছিল উনিশশো তেত্রিশ সালের মে মাসের দুই তারিখ। সেখানকার স্থানীয় এক পত্রিকা the ইনভারনেস কুরিয়ার নামক এক প্রতিবেদনে জানানো হয়, এক দম্পতি ওই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার সময় নেসিকে দেখতে পান এবং তাদের ভাষ্য অনুযায়ী এক অদ্ভুত জানোয়ার পানির উপর ঘুরপাক খেয়ে এই নদের শান্ত পানিকে উত্তাল করে তুলতে দেখেছেন। একই বছর নভেম্বর মাসে হিউগ্রে নামক আরও একজন ব্যক্তি নেসির আরও একটি ছবি তোলেন। ছবিটিতে লম্বা ঘাড় বিশিষ্ট কোনো বড় আকারের প্রাণীর অস্পষ্টভাবে ফুটে ওঠে। বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হয় এটি ছিল কোনো এক কুকুরের সাঁতার কাটার ছবি। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।